আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি ইদানিং চেষ্টা করি প্রতিদিনই কিছু না কিছু একটা নিয়ে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করার জন্য। যেহেতু আগে প্রচুর পরিমাণ ভিডিও শেয়ার করতাম, এখন আর আগের মতো করতে পারি না। আমি এর আগে আমার কয়েকটা ভিডিওতে আপনাদেরকে বলেছি। তো আজকের ভিডিওতে বলবো, আমরা এই যে ইদানিং অনেকেই হইতেছে বেশি বেশি কমেন্ট ব্লক খাইতেছি, তারপর হইতেছে আমাদের পেজে সমস্যা হইতেছে, আবার আমরা যারা চ্যানেল নিয়ে কাজ করতেছি আমাদের চ্যানেলেও কিন্তু সমস্যা হইতেছে। তো যেরকম আমার ইউটিউব চ্যানেলও আছে, পেজও আছে। তো আমার ইউটিউব চ্যানেলে অনেক দিন ধরে সমস্যা, তো কি করব, তারপরও কিছু করার নেই, কোনো রকম আর কি খুব মনে কষ্ট নিয়ে চলতেছি। আমার পেজেও হইতেছে সমস্যা হয়েছিল, আলহামদুলিল্লাহ এখন পেজে সমস্যা নাই। তারপরও চেষ্টা করি যেন খুব ভালোভাবে আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করতে পারি, জানি না কতটুকু পারি, কিন্তু ইদানিং অনেকের পেজেই যেই সমস্যাগুলো হইতেছে আমাদের নিজেদের ভুলের কারণে কিন্তু অনেক টাইমে আমাদের সমস্যা হয়ে যায়, সেটা হোক আমরা জেনে ভুল করতেছি বা না জেনে করতেছি। বিশেষ করে এই যে আমাদের পেজে ইদানিং অনেক ইস্যু আসতেছে, তারপর হইতেছে কমেন্ট ব্লক খাইতেছি, এগুলোর মূলত কারণ হচ্ছে এটা পেজের ক্ষেত্রেও এটা, আবার ইউটিউব চ্যানেলের ক্ষেত্রেও কিন্তু এটা। যেরকম আমরা একটা ভিডিও মনে করেন আমরা শেয়ার করেছি, তো ভিডিওটা হচ্ছে আট মিনিটের বা সাত মিনিটের। অনেকেই আছে দেখবেন ভিডিওটা যখন আপনি আপলোড মানে আপলোড করবেন, ভিডিওটা আপলোড করার পরে না মানে সেটা হচ্ছে এক মিনিটও হবে না, কয়েক সেকেন্ড, সে ভিডিওটা আপনার ক্লিক করে সেখানে কমেন্ট করে যাইতেছে, মাশাআল্লাহ ভিডিওটা অনেক সুন্দর হয়েছে, ভিডিওটা অনেক ভালো হয়েছে, অনেক ভালো লাগলো, মানে সে ভিডিওটা পুরো দেখে নাই। তো আমার কথা হইতেছে আট মিনিটের ভিডিও কিভাবে কয়েক সেকেন্ডের মধ্যে সে পুরাটা দেখে তারপর কমেন্ট করে ফেললো। তো এরকম যারা করে, আমি বলি না যে সবাই করে, যারা করে তারা কিন্তু নিজেদের চ্যানেলের বা নিজেদের পেজের ক্ষতি নিজেরাই করতেছে। তো এর আগে হইতেছে আমার আগে বলতে আমার অনেক দিন যাবতই আমার ইউটিউব চ্যানেলে সমস্যা হইতেছে। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, অনেকেই জানেন, আর যারা না জানেন তাদের জন্য বলতেছি। আমার ইউটিউব চ্যানেলে উনষাট হাজার পরিবার ছিল, এখন উনষাট হাজারের থেকে পঞ্চাশ হাজারের থেকে কিছু বেশি আছে। তো সমস্যাটা হয়েছিল আমার একটা রিউজ কন্টেন্ট ধরছিল সেটা থেকে। তো আমি হচ্ছে আমার ওই চ্যানেলের পিছনে এত পরিমাণ খাটছি যা কিনা ধারণার বাহিরে। আমার কিন্তু ইউটিউব চ্যানেলে গুগল এডসেন্স থেকে চিঠিও চলে এসেছে। আমি এখনও যখনও মানে যখনই চিঠিটা হাতে নেই বা দেখি আমার এত কষ্ট লাগে, আসলে এত দূর এগিয়ে যে পরে পিছিয়ে পড়ে থাকাটা এর থেকে বেশি কষ্ট আর কিছু হতে পারে না। আমি কিন্তু পেজ নিয়ে কাজ করা একদম বাদ দিয়ে দিছিলাম, পরে আবার কাজ শুরু কর শুরু করছি কিছুদিন যাবত। অনেক দিন কিন্তু হয়নি যে আমি মানে অনেক আগে থেকে পেজে কাজ করা শুরু করি। তো দেখলাম যখন কিছুই করতে পারি না তখন আমি একদম ছেড়ে দিছিলাম। এখন আবার ইদানিং মানে কিছুদিন যাবত আমি একটানা লেগে আছি পেজের পিছনে। তো ইউটিউব চ্যানেলে হলে সময় দিতেছি বা দিতেছি না, পেজের মতো অতটা কষ্ট করতেছি না, তারপরও কিন্তু সামনে এগিয়ে যেতে পারতেছি না। তো যেটা বলতেছিলাম, আমরা নিজের মানে না জেনে বা জেনে নিজেদের চ্যানেলের চ্যানেল হোক বা পেজ হোক ভুল করতেছি না তো। যেরকম সেই সেতে গিয়ে আমরা কমেন্ট করে আসি পুরো ভিডিওটা না দেখে সুন্দর হয়েছে বা ভালো হয়েছে, তো সেই জন্য অনেক টাইমে আমাদের কিন্তু মানে পেজে সমস্যা হয়ে যায় বা কমেন্ট ব্লক খাই। আমি একটা কিছু নিয়ে ভিডিওটা ছেড়েছি, ঠিক আছে, ভিডিওটা না দেখে আমরা কমেন্ট করে আসি একটা, কিন্তু আমাদের উচিত আমরা যে ভিডিওটা দেখেছি ওই পুরা ভিডিওটা দেখে, পুরা ভিডিও দেখে ওই ভিডিওতে যে মানে কমেন্ট যেটা সাজে, মানে যে কমেন্ট ওই ভিডিওর সাথে যায় ওই রকম কমেন্টই কিন্তু করা উচিত, ঠিক আছে। তো দেখা যায় আমরা মাঝে সাঝে পুরো ভিডিও না দেখে কমেন্ট করে আসি, তখন কিন্তু এটা ফেসবুক হোক বা ইউটিউব হোক, তারা হচ্ছে স্পাম কমেন্ট ধরে আমাদের পেজ বা চ্যানেলের ক্ষতি হয়। এটা আমরা অনেকেই জানি না, কিন্তু বুঝি না। আমার কথা হচ্ছে আমি একটা ভিডিও দেখতে পারবো না পাঁচ মিনিটের বা ছয় মিনিটের, সেটা কেন ক্লিক করব বা আমি সেটাতে কেন কমেন্ট করবো? সেটাতে আমি কমেন্ট না করি, সেই পেজে তো আরও ছোটো ভিডিও আছে, আমি সেগুলো দেখি, সেটাতে কমেন্ট করে আসি। কেন নিজেদের ক্ষতি নিজেরা করব বলেন তো? আসেন আমরা সবাই সবার পাশে থাকি, আমরা এরকম কোনো ভুল করব না যে আমাদের চ্যানেল বা পেজে ক্ষতি হবে। এত কষ্ট করে আমরা একটা পেজের পিছনে বা একটা চ্যানেলের পিছনে মানে সময় দেই, তারপর সময় দেওয়ার পরে এত কষ্ট করে কাজ করে সেটাতে যদি সমস্যা হয় তখন কিন্তু অনেক কষ্ট লাগে। যেমন আমার ক্ষেত্রেই তো আমি যখন ইউটিউব চ্যানেলটা নিয়ে ভাবি যে আমি এত দূর আগায় গেছিলাম আর এখন আমি মানে এত কষ্ট লাগে আমার ইউটিউবের মনিটাইজটা যাওয়ার পরে, আমি যখনই গুগল এক্সচেঞ্জের চিঠিটা দেখি আমি বুঝাতে পারবো না আমার কতটা কষ্ট লাগে। তো দেখেন আমরা মাঝে সাঝে জেনে হোক না জেনেই হোক আমাদের নিজেদের ক্ষতি কিন্তু নিজেরাই করি। তো এই কমেন্ট ব্লক থেকে একমাত্র বিরত থাকার ইয়ে হচ্ছে আমরা যখনই কমেন্ট করি, আমি কিন্তু বেশিরভাগ রিয়েক্ট ব্লগ খাই আর হচ্ছে কমেন্ট ব্লক খাই সকাল দিকে, কারণ সকাল দিকে না আমি একটানা কমেন্ট করতেই থাকি করতেই থাকি সবার পরিবারে গিয়ে। তো আমাদের সবারই উচিত অন্তত পাঁচ মিনিট, মানে একসাথে মনে করেন দশটা কমেন্ট করছি, আবার একটু পাঁচ মিনিট পরে করি, তাহলেই কিন্তু আমরা কেউ কমেন্ট ব্লক খাবো না ইনশাল্লাহ। তাহলে আমরা সবাই সবার পরিবারে সুন্দরভাবে যেতে পারবো, সবাই সবার পাশে থাকতে পারবো এবং আমাদের চ্যানেলের বা পেজের কোনো ক্ষতি হবে না। তো আমাদের যদি সময় না হয় তাহলে আমরা কারো বড় ভিডিও না দেখলাম, কিন্তু সময় নিয়ে পুরো ভিডিওটা দেখে সুন্দরভাবে একটা গঠনমূলক কমেন্ট করে আসব, তাহলেই কিন্তু আমাদের জন্য ভালো, আবার যার ভিডিওটা দেখতেছি তার জন্যও ভালো। আসেন আমরা সবাই সবার সাথে পাশে থেকে একসাথে এগিয়ে যাই, কেউ কারো জেনে হোক না জেনে হোক নিজেদের পেজের ক্ষতি নিজেরা না করি। তো আমি জানি না আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে, অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।